না, সত্যি যে সত্যি মানে কি বলে, ধৈর্য ধরলে ধৈর্যের ফল অনেক বড় হয়, অনেক মিষ্টি হয়, অনেক মধুর হয়।
ধৈর্য ধরলে পারে অনেক মিষ্টি হয়
তার প্রমাণ আজকে আমি হাতে নাতে পেয়ে গেছি, এই যে শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর আমাদের একটা ছোট একটা বড় ভুলের জন্যে। তো পয়সা এখন আমরা কিন্তু পাইনি, তার আগেই আমাদের এত বড় একটা জিনিস হাতে চলে এসেছে তোমাদের ভালোবাসায়।
তোমাদের ভালোবাসাতে।
এটা মানে বিশ্বাস করার বাইরে কিংবা ভাবার বাইরে। তো যাই হোক, এই ফোনটা আমরা নিয়েছি শুধুমাত্র আমাদের যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমটা সলভ করার জন্যে।
তোমরা এত সুন্দর ভালোবাসা, সেই প্রবলেম সলভ করার জন্য।
তো ভাবিনি ফোন নিতে হবে 10-15 হাজার টাকার মধ্যে, এরকম ভেবেছিলাম নেবো, কিন্তু এত বড় অ্যামাউন্টের ফোন নিয়েছি, এর আগে নিজেরা কিস্তিতে নিয়েছি, অনেকটা ভয় ভয় নিয়েছি, কিন্তু ওটা হয়েছে যেকালে এটাও হয়ে যাবে আশা করছি। তো যাই হোক, ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো ফোনটা এখনো তোমাদেরকে আমি খুলে দেখাইনি। তো চলো আমি আর তোমাদের দাদা ভাই ফোনটা খুলে এখন তোমাদেরকে দেখাবো, যেহেতু তোমরা আমাদের ফ্যামিলি, আমাদের কাছের মানুষ, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তুমি ওদিক দিয়ে খোলো, এরকম করে
আমি তো খুলতে পারলাম না।
আসবি তুই এতে ভিডিওতে?
আসলে ইউটিউবে একটু প্রবলেম হয়, তো পরে আমি দেখিয়ে দেবো।
তুমি তো ছোট না, ওই জন্যে।
হ্যাঁ, তো এই যে
ওপেনিং করলাম।
তো ওখানে ভিডিও করতে এত লজ্জা লাগছিল, সব নতুন নতুন দাদা ভাইরা ছিল, আমার খুবই খারাপ লাগছিল, মানে লজ্জা লাগছিল।
আর একটা দিদিভাই ছিল,
হ্যাঁ, তো এই দেখো এটা হচ্ছে চার্জার, ওই যা যে এই যে এটা হচ্ছে চার্জার দিয়েছে, ওটা খোলো।
চার্জার ফ্রি।
এটা একটা পিন দিয়েছে সিম খোলার জন্যে, এই যে এটাতে আছে। আর এই কাগজটা নিয়েছি চেয়ে, যে ফোনটা একটু মানে ওপরে পরিষ্কার করতে হয় না, এটা দিয়ে ভালো হয় আর কি এটা।
এই যে ফোনটা।
তো এই যে ফোনটা, এবার তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে। এই দেখো, মানে আমরা আগের ফোনটা নিয়েছিলাম, তার থেকে 8 বেশি নিয়েছে। এবার তোমরা বুঝে মানে বোঝো যে এটার দাম 8 না কত, 11,000, আমার ভুল হয়েছে বলা।
8 কেন, 8 কেন, মানে 11,000 বেশি।
মানে আগে নিয়েছি, আমাদেরটা 30 নিয়েছিল প্রথম ফোনটা। তো এবার আমরা যেহেতু এমআই করেছি, আমরা কিস্তিতে করেছি, ঠিক আছে। তো আর চেষ্টা করব আমরা শোধ দেওয়ার আস্তে আস্তে। এত বড় পদক্ষেপ মানে ইয়ে আমরা পদক্ষেপটা নিয়েছি, ভয়ে ভয়েও নিয়েছি, এবার তোমাদের ভালোবাসাতেও নিয়েছি।
পদক্ষেপটা নিয়েছি আমরা। আর যেহেতু আমাদের ভিডিওর কাজটা ওই জন্যে, মানে
আর যেহেতু ভিডিওর কাজ, সবাই বললো যে তুমি এইটা নাও খুব ভালো হবে। তো এই দেখো কোয়ালিটিটাই দেখো, অনেকে হয়তো জানো Vivo V60, এই দেখো, এই যে।
এটা হচ্ছে Vivo V60, V60,
তো ফাইনালি আমাদের কাছে আর একটা ফোন চলে এসেছে, ওখানে ভিডিও করছি, আর এই যে আমার হাতে ফোন, এটা সবাই দেখে এসেছি, আমি বিশ্বাসই করতে পারছি না।
মানে বিশ্বাস হচ্ছে না।
তো তুমি কিছু বলে নাও।
এই ক্যামেরাটা ই করো তো, হ্যাঁ, ওই মানে দেখেছি অনেকে লাইভে করে, মানে যখন লাইভে যায় তখন আবার আর একটা ফোন হাতে থাকে, নিচে থাকে।
আমি খুব খুশি, আমি খুব খুশি।
তো খুব ভালো লাগছে তোমাদের ভালোবাসা সাপোর্টে।
তোমাদেরকে মানে কি বলবো, তোমাদের মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমাদের ভালোবাসা ছাড়া এগুলো সম্ভব নয়।
না,
তোমরা আরো বেশি বেশি করে ভালোবাসা দাও। আর কি বলবো, আর তোমরাও কাজ করো, মানে কন্টিনিউ কাজ করতে থাকো।
জিরো থেকে যে হিরো হওয়া যায়, দাঁড়াও দিচ্ছি, তুমি এসো না ভিডিওতে।
দাঁড়াও শোন।
জিরো থেকে যে হিরো হওয়া যায় শুধুমাত্র কিন্তু একটা মানুষের পরিশ্রম, মানে এত পরিশ্রমের জন্য হয়তো এই দিনটা মানে এসেছে, আর শুধুমাত্র তোমাদের ভালোবাসায়।
তো মানে আমি কখনো স্বপ্নতে ভাবিনি যে এরকম দামি ফোন <laughs> মানে আমি ব্যবহার করবো। হয়তো মানে ভাবতাম কি যে 10,000 15,000 মধ্যে।
আমরা কখনো ভাবিনি, হ্যাঁ 10-15 হাজার টাকার মধ্যে ভেবেলাম একটা ফোন আমাদের হবে, কিন্তু এত টাকা দামের ফোন, এই যে আজকে একটা 30,000 টাকা দামের ফোন দিয়ে ভিডিও করছি, আবার ধরো তার থেকে 11,000-এর বেশি একটা মানে ফোন নিয়েছি।
ওকে দাও, আর ওটাই করে দিই।
এ দেখো আমার সোমবাবু নেবে, নেওয়ার জন্য বেড়াচ্ছে, তো ওর হাতে দিলাম।
তো চলো, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল।
তো যাই হোক, অনেক বড় হয়ে গেল। আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে অনেক কিছু বলার আছে, প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, তাহলে জানতে পারবে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করছি। তো একটা ভিডিও মানে ভিভো ছিল, আবার আর একটা এসেছে, তো আমি অনেক খুশি হয়েছি। তোমরা শুধু ভালোবাসার সাপোর্ট দিও, আর হাসি দুঃখ নিয়েই জীবন। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো।
এই যে ফোন কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা।